vorta যে এত মজার আগে জানা ছিল না। বেস্ট করে ইলিশ মাছের মাথার ভর্তা আজকে যদি না খাইতাম তাহলে বুঝতেই পারতাম না যে ইলিশ মাছের মাথার ভর্তা এত স্বাদের ভর্তা। বিশ্বাস করুন, একবার বানিয়ে খেয়ে দেখুন যে এত মজার ভর্তা, এরকম ভর্তা হলে আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে দেখাবো ইলিশ মাছের মাথার ভর্তা রেসিপি। আমি এখানে দুইটা ইলিশ মাছের মাথা নিয়েছি, তারপর নিয়েছি কিছু কাঁচামরিচ, গোটা রসুন, গোটা পেঁয়াজ কুচি। আমি এগুলো উপকরণ দিয়েই শুধু ভর্তা বানাবো, আর কিছুই লাগবে না। দেখবেন ঝটপট কীভাবে ভর্তা বানিয়ে ফেলি, আর মজার একটা ভর্তা বানাবো আজকে। তারপরে দেখুন ইলিশ মাছগুলো কিন্তু আনামি আছে আর কি, মাছের দুটা মাথা নিয়েছি যে। আর অনেক সময় আমরা কাটার কারণে মাথা খেতে চাই না, যারা এরকম মাথা খেতে চান না বা অনেক বিরক্ত বোধ করেন তারা এইভাবে একবার জাস্ট ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন যে কি মজা। তারপরে আমি ওই মাথা দুটো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, একদম দেখতেই পাচ্ছেন। তারপরে হালকা লবণ দিয়ে মাখিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। দেখুন, তারপর একটা সাজিতে ঝরা দিয়েছি, কারণ পানি যেন না থাকে মাছের মাথার ভিতরে। তারপরে গরম তেলে দিয়ে দিলাম মরিচ, কাঁচামরিচগুলো আমি তেলে দিয়ে দিব। তারপরে তেলে হালকাভাবে ভেজে নেব। আর কাঁচামরিচ ভাজার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই মরিচগুলো ফুটে কিন্তু দেখবেন তেলের ভিতর পড়লেই কাঁচামরিচগুলো ফোটা শুরু করে দেয়। তারপর হালকাভাবে আমি ভেজে নিলাম। তারপর দিয়ে দিব রসুন আর পেঁয়াজ কুচি, দুইটা দিয়ে ভালোভাবে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। আর ভর্তা কিন্তু আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি, আর ইলিশ মাছটা আমাদের সবারই কম বেশি অনেক পছন্দের, কিন্তু অনেকেই কাটার কারণে মাথা খেতে চায় না। আর মাথা দিয়ে যে এত ভালো একটা ভর্তা বানানো যায়, আপনি যদি আজকের ভিডিও দেখে শিখে নিন তাহলে আপনার অনেক উপকারে আসবে। তারপরে আমি যে মাছগুলো ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে একসাথে সব দিয়ে দিব। জাস্ট এভাবেই শুধু ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত কালারটা না আসে। এভাবে অল্প আঁচে আমি ভাজতে থাকবো। দেখুন প্রায় কিন্তু কালারটা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি আরেকটু কালার করে নেব যেন বাটতে সুবিধা হয়। আর অবশ্যই আপনাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু বাটতে সমস্যা হবে। আর একটু ভালোভাবে কালারটা এনে নিলে দেখবেন ইজিভাবে বাটা হয়ে যাবে। তারপর আমি আরেকটু পরিমাণ ভেজে নেব। প্রায় ভাজা হয়ে এসেছে। আমি এখন এগুলো সব একসাথ করে নামিয়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ভাজার কারণে মচমচে হয়ে গেছে। দেখুন এরকম হয়ে গেলে বুঝতেই পারবেন যে আপনার বাটার উপযোগী হয়ে গেছে। তারপর আমি সবগুলো নামিয়ে নিলাম। দেখুন আমি সবগুলো একটা পাত্রে নামিয়ে নিয়েছি, সবই মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন পাটায় নামিয়ে নিব।
আর পাটায় বাটা ভর্তা তো কোনো জুড়িই নেই, সবসময় আমি বলি। তারপরে এর সাথে অ্যাড করে দেবো কিছু ধনে পাতা। আর ধনে পাতাটা আমি কাঁচাই দেবো, কারণ কাঁচা ধনে পাতা দেখবেন একটা ফ্লেভারই অন্যরকম আসে, আর ভাজাটাই কিন্তু ওরকম ফ্লেভার আসে না। সেই জন্য আমি এই পাতাটা ভাজিনি, আমি কাঁচা পাতাটাই দিয়ে দিলাম। তারপরে আমি সব কিছু একসাথ করে বেটে নেব অল্প অল্প করে। আর সামান্য একটু কাটা অংশ থাকতেই পারে, অল্প অল্প করে বাটতে বাটতে দেখবেন কাটার একটা অংশ থাকবে না। প্রায় ভর্তাগুলো বাটা হয়ে এসেছে। খুব মিহি করে নেব, তা না হলে কিন্তু কাটা থেকে যাবে। ভর্তা বাটা হয়ে গেল। দেখুন খুবই ইজিভাবে এই ইলিশ মাছের মাথার ভর্তাটা বানিয়ে নিতে পারেন আপনিও। আর এরকম ভর্তা যদি বানিয়ে একবার পরিবারের সামনে দেন তাহলে দেখবেন সবাই কি মজার ভর্তা বলে প্রশংসা করবে আর খুবই খেতে মুখরোচক হবে। দেখুন ভর্তাটা হয়ে গেল। ভর্তার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম ভর্তা গরম ভাতের সাথে উফ জুড়িয়ে নেই। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার এই রেসিপিটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই ইলিশ মাছের ভর্তা খুবই সহজভাবে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবারই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।